পুঁই ডাটা দিয়ে পাঁচমিশালি ভাজা সবজি রেসিপি বানানোর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে কেটে রাখা আলু আর পটলগুলো হালকা করে ভেজে নিতে হবে। তার সাথে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আলু আর পটলকে হালকা করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে গাজর, কেটে রাখা বরবটি দিয়ে দেব। গাজর আর বরবটিটাকে হালকা করে ভেজে নিতে হবে। গাজর আর বরবটি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। এক এক করে প্রতিটা সবজি ভেজে নিতে হবে। তার সাথে সিম, মূলো, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে সিম আর মূলোটাকে ভেজে নিতে হবে। মূলো সিম ভাজা হয়ে গেছে, কড়াই থেকে উঠিয়ে নিতে হবে। ওই তেলের মধ্যে কুমড়ো দিয়ে দেব। কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দিতে হবে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ দিয়ে পেঁপে আর কুমড়োটাকে হালকা করে ভেজে নিতে হবে। সব সবজি ভাজা কমপ্লিট। সব সবজি ভাজা কমপ্লিট একসঙ্গে রেখে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, তেজপাতা দিয়ে হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে লাল করে ভেজে নিতে হবে। তার সাথে আদা রসুন বাটা পেস্ট দিয়ে দিতে হবে। পেঁয়াজ কুচি সেদ্ধ হওয়ার জন্য একটু জল দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, জিরে পাউডার, ধনে পাউডার, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা শুকনো হয়েছে বলে একটু সামান্য জল দিয়ে ভেজে রাখা সবজি দিয়ে দিতে হবে। ভেজে রাখা সবজির সাথে মশলাগুলো মাখিয়ে নিতে হবে। তার সাথে পুঁই ডাঁটা দিয়ে দিতে হবে। পুঁই ডাঁটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। একটু জল দিয়ে সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেব। 5 থেকে 6 মিনিট পর ঢাকনা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে দিতে হবে। সবজিগুলো নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দিতে হবে। কড়াইতে সবজিগুলো না লেগে যায় তার জন্য উল্টে পাল্টে নিতে হবে। 2 থেকে 3 মিনিটের জন্য আবারও ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। 2 থেকে 3 মিনিট পর ঢাকনা উঠিয়ে সবজিগুলো দেখতে পাচ্ছ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। উল্টে পাল্টে নিতে হবে। ভাজা গরম মশলা দিয়ে দিলাম। যারা মিষ্টি খেতে পছন্দ করো তারা সামান্য পরিমাণ চিনি দিতেও পারো। ভাজা মশলার সাথে সবজিগুলো ভালোভাবে মাখিয়ে নিতে হবে। পুঁই ডাঁটা দিয়ে সবজিগুলোকে ভেজে একবার হলে এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুব সুন্দর হবে। পুঁই ডাঁটার পাঁচমিশালি সবজি তৈরি হয়ে গেছে, কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। পুঁই ডাঁটা দিয়ে পাঁচমিশালি সবজি ভাজা রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড subscribe করে পাশে থাকবে।